আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি এখন যেই অ্যাপার্টমেন্টটাতে দাঁড়িয়ে আছি, আপনারা যারা সহজ কিস্তিতে এবং দ্বীনি পরিবেশে ফ্ল্যাট নিতে চাচ্ছেন তাদের জন্যই হচ্ছে এই সুযোগটি। কেননা আমি যে অ্যাপার্টমেন্টটা দাঁড়িয়ে আছি, এই অ্যাপার্টমেন্টের যিনি হচ্ছেন চেয়ারম্যান, তার পরিচয় দিলে আপনারা বুঝে যাবেন তিনি কত বড় একজন ব্যক্তি। এটা হচ্ছে সাইনবোর্ড নিউ টাউন আবাসিক এলাকা, signboard new town road number five. আমাদের এই অ্যাপার্টমেন্টটা আল মাহমুদ টু। এই অ্যাপার্টমেন্টের চেয়ারম্যান হচ্ছে, আপনারা জানেন যে সাইনবোর্ড যে বিশাল বড় প্রতিষ্ঠান জামিয়া ইব্রাহিমা মাদ্রাসা, সেই মাদ্রাসার মোহতামিম মুফতি শফিক সাহেব দামাত বারকাতুম, ওনার মেয়ের জামাই মুফতি আনিস কাসিমি দামাত বারকাতুম হচ্ছে এই অ্যাপার্টমেন্টের চেয়ারম্যান। রুহামা বিল্ডার্সের অধীনে তৈরি হচ্ছে আমাদের এই আল মাহমুদ টু। তো এই জায়গাতে আপনারা একদম দ্বীনি পরিবেশে সহজ কিস্তিতে আপনারা ফ্ল্যাট বুকিং করতে পারেন। আমাদের এই অ্যাপার্টমেন্টের ভিতরে যে ফ্ল্যাটগুলো হবে সেই ফ্ল্যাটগুলোর সাইজ আমি আপনাদেরকে একটু বলে দেই, আপনারা যেন বুঝতে পারেন। আমাদের এই অ্যাপার্টমেন্টে আপনারা পার ফ্লোরে ছয়টি করে ইউনিট হবে, ছয়টি ফ্ল্যাট হবে। তার ভিতরে যেটা হচ্ছে ফ্ল্যাট নাম্বার এ, সেটা হচ্ছে তেরোশো সতেরো স্কোয়ার ফিট এবং ফ্ল্যাট নাম্বার বি যেটা, সেটা হচ্ছে চোদ্দোশো আটত্রিশ square feet. Flat number C যেটা, সেটা হচ্ছে তেরোশো ছিয়াত্তর square feet. Flat number D হচ্ছে তেরোশো ছাব্বিশ স্কোয়ার ফিট। ফ্ল্যাট নাম্বার ই হচ্ছে তেরোশো ষাট স্কোয়ার ফিট। ফ্ল্যাট নাম্বার এফ হচ্ছে চোদ্দোশো ষাট স্কোয়ার ফিট। তাই আমি আপনাদেরকে বলবো যে আর দেরি না করে আপনারা আমাদের এই অ্যাপার্টমেন্টে এসে ভিজিট করুন এবং আপনাদের পছন্দের ফ্ল্যাটটি আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে কিনে নিতে পারেন।